বিশাল হয়নে ও রাম কি মজা আকাহত ফ্লাইং করি আসা আর দুবাইর আকাহত ওয়াও কি লাইফ লাইফ ও বিশাল দেশা আমি দেখো দেল মে হে ওয়াও কি মজা নো বিশাল দুবাইর আকাহত ফ্লাইং ওয়াও এক্সেলেন্ট ভেরি লাইস। এটা কেনা লাগি আছে জেলত থাকি পেলায় প্লাইিং করবিস না নাই জেলর ভিতর রাইজর টকা মারি ককালেরপা পেন্ট খুলে যাওয়া যখন লড়া সেইখান বোলে আক বিশ কোটি টাকা পুলিশে পৰা উদ্ধার করেছে সার্জ রসিদে বান্ধা পেন্ট ককালেরপরা খুলি পরি যায় বজাৰত এ পেন্ট পা না যায় সেইজন বিশালে সার্চ বিশ কোটি টাকা পৰা উদ্ধার করিলে।

বহুত একচুৱেলি বহুত মজা লাগিছে ন বিশ্বল এ লাখটকীয়া হাঁহি অ এতিয়া কেনেকুৱা এতিয়া হাঁহি বহুত আছে নে নাই পুলিচে যেতিয়া পিছৰে এতিয়া হেৰি সোমাব নহয় চব লাহে লাহে ওলাব এটা এটা কৰি এটা এটা কৰি চব ওলাব ধুনীয়া হাঁহি অ বিশাল কিন্তু হাঁহিটো কিন্তু বহুত ধুনীয়া দেই চাওক দাঁত ওলাই কি ধুনীয়াকৈ হাঁহি মাৰে মজা পাবা এতিয়া লাহে লাহে মজা পাবা লাইফৰ এতিয়াহে আচল মজাটো তুমি বাবা জেলৰ ভিতৰত থাকিবলৈ বুজিছানে নাই বিশাল বাবা অঁ বিশাল